আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি বাড়িঘর থেকে জিন দূর করার উপায় সম্পর্কে। তো আপনি যদি আপনার বাড়িঘর থেকে অথবা আপনার ঘরকে বন করতে চান অথবা আপনার বাড়িকে আপনি বন করতে চান, একেবারে চিরদিনের জন্য একবারে স্থায়ীভাবে বন করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকারী। আমি আপনাকে বলবো ধৈর্যের সাথে এই ছোট্ট ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার পরিবারের মধ্যে অথবা আপনার ঘরে বাড়িতে কোনো প্রকার জিন্নাত চলাচল করবে না, আসর করবে না, আপনার কোনো শিশু বাচ্চাকে ক্ষতি করবে না, অথবা আপনার কোনো ফ্যামিলির সদস্যদেরকে ক্ষতি করবে না ইনশাল্লাহ। তো এই কাজটি করতে গেলে এক দুই তিন চার, দেখেন আমি চারটি কি জিনিস এঁকে দিয়েছি, অর্থাৎ চারটি আমি প্যারাক সংগ্রহ করেছি। এগুলো আপনাকে আপনি ধরে নিতে পারেন এগুলো প্যারাক, ঠিক আছে? তো আপনি আপনার ঘর যদি বিল্ডিং বাড়ি বন্ধ করতে চান, অথবা আপনার ঘর বন্ধ করতে চান, অথবা আপনার জমি জমা বন্ধ করতে চান, যেখানে প্রচুর পরিমাণের জিন্নাতের আসর, ওই জিন্নাতের কারণে আপনি কিছুই করতে পারেন না, তারা আপনাকে অথবা আপনার পরিবারকে সবাইকে ক্ষতি করে, সে ক্ষতির থেকে বাঁচার জন্য যদি আপনি চান, তাহলে আজকের এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। বাড়ি ঘর থেকে জিন দূর করার উপায় লাগবে কি, মাত্র চারটি প্যারাগ নেবেন, ঠিক আছে? চারটি প্যারাগ প্রয়োজন আপনার। এ দেখেন আমি আপনাকে বোঝানোর জন্য চারটি প্যারাগ আমি সংগ্রহ করেছি, এভাবে এঁকে নিয়েছি। এখন আপনি যখন এই আমলটি করবেন তখন আপনি নিজে পুত পবিত্র হয়ে যাবেন, ভালোভাবে পাক সাপ অর্জন করবেন, অর্থাৎ ওযু করবেন এমনভাবে যেন অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। খুব সূক্ষ্মভাবে আপনি নিজেকে পবিত্রতা অর্জন করে নেবেন, নিজেকে গুছিয়ে নেবেন। তারপরে আপনি একটি পবিত্র বিছানাতে বসবেন অথবা পবিত্র স্থানে বসবেন। সেখানে বসে আপনাকে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নিতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে আপনার তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, তখন আগে থেকে এরকম চারটি বড় ধরনের প্যারাগ আপনি সংগ্রহ করে নেবেন। ঠিক আছে, এরকম ভাবে চারটি বড় প্যারাগের মাথাটা উপরে বড় থাকে, তো এরকম বড় বড় চারটি প্যারাগ এক সমান আপনি কি করবেন, সংগ্রহ করে নেবেন। এরপরে এই আমার দেখানো পদ্ধতিতে আপনি আমলটি করবেন। ধরে নিন এক নম্বর একটি প্যারাগ আপনার হাতে নিয়েছেন, ধরে নিন এটাই একটি প্যারাগ, উদাহরণস্বরূপ এটাই একটি প্যারাগ, এখান থেকে একটা প্যারাগ নিয়েছেন। এখন হাতে নিয়ে আপনি এই আয়াতগুলা পড়বেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। যখন এই আয়াত আপনার পাঠ করা হবে তখন আপনি কি করবেন, এই প্যারাগের উপর দম করবেন। ঠিক আছে, এরকম ভাবে দম করবেন। আবার পড়বেন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। তখন আবার এই প্যারাগে আরেকটি ফু দিবেন। এরকম ভাবে আপনি এই তিনটি আয়াত আপনি কি করবেন, পঁচিশ বার পড়বেন। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। এরকম ভাবে আপনি পঁচিশ বার পাঠ করে পঁচিশটি ফু একটি প্যারাগে দিবেন। যে প্যারাগটার মধ্যে আপনি পঁচিশ বার পরে পঁচিশটি ফু দিয়েছেন, এই প্যারাগটাকে অন্যত্র রেখে দিবেন এভাবে। তারপর দ্বিতীয় নাম্বার আরেকটি প্যারাগ এখান থেকে তুলে আপনি কি করবেন, আবার পড়বেন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। তবে আপনি যখন প্রত্যেকবার এই আয়াতটি পড়বেন তখন বিসমিল্লাহ সহকারে এই আয়াতটি পড়বেন। ঠিক আছে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। এরকম ভাবে এই প্রথম আয়াত, প্রথম প্যারাগের মধ্যে পঁচিশ বার পরে পঁচিশটি ফু দিবেন, দ্বিতীয় প্যারাগে পঁচিশ বার পরে পঁচিশটি ফু দিবেন, তৃতীয় প্যারাগে পঁচিশ বার পরে পঁচিশটি ফু দিবেন, চতুর্থ প্যারাগে পঁচিশ বার পাঠ করে পঁচিশটি ফু দিবেন। এরকম ভাবে যখন এই তিনটি আয়াত আপনার পঁচিশ পঁচিশ চার পঁচিশ মানে একশো বার পড়া হয়ে যাবে, তখন এই চারটি প্যারাগ আপনি কি করবেন জানেন?
আপনি যদি আপনার ঘর বন্ধ করতে চান, ঘর থেকে আপনি জিন দূর করতে চান, তাহলে আপনার ঘরের চার কোণের মধ্যে আপনি চারটি পেরাক কি করবেন, অর্ধ হাত অথবা এক হাত মাটি গর্ত করে চার ঘরের চার কোনায় আপনি ঘরের বাহিরে কিন্তু ঘর ঘরের বাহিরের দিক দিয়ে ঘরের চার কোণার মধ্যে এক হাত করে গর্ত করবেন। এরপরে এই পেরাকগুলা এভাবে সোজা আপনি রেখে কি করবেন, মাটি চাপা দিয়ে দিবেন ঘরের চার কোণা। আল্লাহর অশেষ রহমতে আপনার এই ঘরের ভিতরে কোনো প্রকার জিন্নাত খারাপ আসর নিয়ে প্রবেশ করবে না ইনশাআল্লাহ। আর যদি কোনো মানুষের বাসা থাকে অর্থাৎ শহর অঞ্চলে, সেটা হচ্ছে আপনার ছাদ বিল্ডিং, তো আপনি কি করবেন, আপনার বিল্ডিংয়ের ছাদের বরাবর একবার নিচে যেখানে মাটি আছে নিচে, ওই স্থানে আপনি গর্ত করে এই পেরাকগুলা দাফন করে দিবেন। অনেকে বলতে পারেন যে হুজুর শহর অঞ্চলে তো এগুলো একবারে সব পাকা, বাহিরও পাকা। আপনি অবশ্যই যেখানে পাকা শেষ সেখানে অবশ্যই মাটি আছে, তো সেই অনুপাতে আপনি আহ সাফলের মাধ্যমে হোক অথবা যে কোনো মানে বস্তুর মাধ্যমে হোক এই পেরাকগুলো আপনাকে মাটির নিচে পুঁতে দিতে হবে, মাটির নিচে দাফন করে দিতে হবে। যদি দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার ওই বিল্ডিং ইনশাল্লাহ জিন জাতির থেকে নিরাপদে থাকবে, হিফাজতে থাকবে। আপনার সমস্ত সদস্য যারা বসবাস করে তাদেরকে জিন জাতি কোনো প্রকার আসর অথবা কোনো খারাপ কোনো নজর তাদের উপর দিতে পারবে না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ইম্পর্টেন্ট হচ্ছে এবং ভিডিওটি শেয়ার করে আপনারা প্রচার করবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, একটি কথা না বললে নয় যে আপনারা আমাদের এই চ্যানেল থেকে যে ভিডিও দেখছেন আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর আপনারা কোন রিলেটেড ভিডিও চাচ্ছেন এবং কোন কোন বিষয়গুলো আপনাদের জানা অত্যাবশ্যক অবশ্যই সেগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ আমি এক এক করে আপনাদেরকে সে উপকারগুলো করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।